আপনি কি প্রস্তুত ফুটবল ইতিহাসের এক নতুন অধ্যায় দেখার জন্য? দু হাজার ত্রিশ সালে বিশ্বকাপের শতবর্ষ উদযাপনে হতে যাচ্ছে এক বিশাল চমক। চৌষট্টি দেশের তালে তালে বিশ্বকাপ। ইতিহাসের পাতায় যে প্রথম বিশ্বকাপ শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালে, সেই ঐতিহ্যকে ছাপিয়ে উঠবে এমন একটি নতুন ধারণা আপনাকে চমকে দেবে। ফুটবল বিশ্বকাপের শততম বার্ষিকী উদযাপনে আন্তর্জাতিক ফুটবল নিয়ন্ত্রক সংস্থা ফিফা প্রস্তাব দিয়েছে দু হাজার ত্রিশ সালে বিশ্বকাপে চৌষট্টিটি দল নিয়ে প্রতিযোগিতা করার। ঐতিহাসিকভাবে উনিশশো ত্রিশ সাল থেকে বিশ্বকাপ প্রতিযোগিতা বত্রিশটি দলের ছিল। উনিশশো আটানব্বই সাল থেকে শুরু করে দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ পর্যন্ত। এরপর দু বিশ্বকাপে আটচল্লিশটি দল নিয়ে টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আর দু হাজার ত্রিশ সালে এ প্রস্তাব সেই ধারাকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। মরক্কো, স্পেন ও পর্তুগাল দু বিশ্বকাপের আয়োজক হিসেবে থাকবেন। পাশাপাশি আর্জেন্টিনা, প্যারাগুয়ে ও উরুগুয়েতেও ম্যাচের আয়োজনের কথা বলা হচ্ছে, যা উনিশশো ত্রিশ সালের ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। টেকনিক্যাল দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে এই প্রস্তাবের পেছনে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক। এক, প্রতিযোগিতার বিস্তৃতি ও বৈচিত্র্য। চৌষট্টি দলের ধারণা বিশ্বকে আরও বিস্তৃত করে দেবে। প্রতিটি মহাদেশের ফুটবল প্রেমী ও দেশের প্রতিনিধিত্ব আরও বেশি হবে। এতে বিশ্বকাপ শুধু একটি খেলার প্রতিযোগিতা থেকে বেরিয়ে এসে একটি বৈশ্বিক সাংস্কৃতিক উৎসবে পরিণত হবে। দুই, বাজার ও ব্র্যান্ডিং এর প্রভাব। বিশ্বকাপের আয়োজনে বিজ্ঞাপন, স্পন্সরশিপ এবং মিডিয়ার সুযোগের পরিধি ব্যাপকভাবে বাড়বে। নতুন ফরম্যাটের ফলে বিশ্বজুড়ে ফুটবল প্রেমীদের সাথে আরও গভীরভাবে সংযুক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তিন, ঐতিহাসিক উদযাপন। শতবর্ষ উদযাপনের জন্য আর্জেন্টিনা, উরুগুয়ে ও প্যারাগুয়েতে বিশেষ ম্যাচের আয়োজন করা হবে, যা সেই পুরনো বিশ্বকাপের স্বর্ণিম দিনের স্মৃতি জাগিয়ে তুলবে। তুলনামূলকভাবে ভাবলে আমরা যেন উনিশশো আটানব্বই থেকে বত্রিশ দলের বিশ্বকাপের গল্প শুনেছি, ঠিক তেমনই এখন দু হাজার ত্রিশ সালে চৌষট্টি দলের ধারণা যেন ফুটবলের জগৎকে এক নতুন ইউরোপিয়ান রেভলিউশন এর মতো চমক সৃষ্টি করবে। অনেক সমালোচক বলছেন চৌষট্টি দলের বিশ্বকাপ কি অনেক বড় হয়ে যাবে? কিন্তু ভাবুন, বিশ্ব জুড়ে বিভিন্ন দেশের ফুটবল মান ও সংস্কৃতি একত্রে আসবে, একেবারে ফুটবল মেলায় পরিণত হবে। হাস্যরসাত্মকভাবে বলা যায়, কেউ কেউ হয়তো বলেন শেষ পর্যন্ত ম্যাচের ফাইনালে যদি আমাদের কোল্ড প্লের মতো এক জাদুকরী শো যোগ করা হয়, তাহলে চৌষট্টি দলের আয়োজনও দারুণ উপভোগ্য হয়ে উঠবে। এই তুলনামূলক আলোচনায় ফুটবল প্রেমী ও ব্যবসায়িক দিক দুটোই নতুন করে বিবেচনার সুযোগ পাচ্ছে। গভীরে যাওয়া যাক। বিশ্বব্যাপী সামাজিক প্রভাব। চৌষট্টি দল নিয়ে বিশ্বকাপ আয়োজন করলে প্রতিটি দেশের ফুটবল সংস্কৃতি ও ঐতিহ্য আন্তর্জাতিক মঞ্চে পরিচিত হবে। এটি নতুন প্রতিভাদের আবির্ভাবের জন্য এক সুবর্ণ সুযোগ তৈরি করবে, যেখানে ছোট দেশ থেকেও বড় খেলোয়াড় উন্মোচিত হতে পারে। আর্থিক ও প্রশাসনিক চ্যালেঞ্জ। বিস্তৃত প্রতিযোগিতার ফলে আয়োজক সংস্থা ও সরকারগুলোর জন্য নতুন বাজেট, লজিস্টিক ও নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে চ্যালেঞ্জ থাকবে। তবে এই চ্যালেঞ্জ মোকাবেলায় ফিফার অভিজ্ঞতা ও কৌশলগত পরিকল্পনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সাংস্কৃতিক সমন্বয়। দু বিশ্বকাপের ম্যাচগুলোতে তিনটি মহাদেশে ও ছটি দেশে অনুষ্ঠিত হবে, যা বিভিন্ন সাংস্কৃতিক মিলনের এক অনন্য উদাহরণ হয়ে দাঁড়াবে। এই বৈচিত্র্য ফুটবলকে শুধুমাত্র একটি খেলা নয়, বরং একটি বিশ্বব্যাপী উৎসব হিসাবে তুলে ধরবে। সারসংক্ষেপে দু হাজার ত্রিশ সালের বিশ্বকাপে চৌষট্টি দলের ধারণা শুধু ফুটবল প্রতিযোগিতা নয়, বরং এটি হবে ইতিহাসের এক নতুন অধ্যায়, যেখানে পুরনো ঐতিহ্যকে সম্মান জানিয়ে নতুন উদ্ভাবনের ছোঁয়া থাকবে। এটি বিশ্বের বিভিন্ন কোণে ফুটবল সংস্কৃতির মিলন ও নতুন প্রতিভা আবিষ্কারের এক সুবর্ণ সুযোগ। আপনারা কি ভাবছেন দু বিশ্বকাপে এই বিস্তৃত ফরম্যাট কি ফুটবলকে আরও সমৃদ্ধ করবে, নাকি এর ফলে নতুন চ্যালেঞ্জ সৃষ্টি হবে? আপনার মতামত ও প্রতিক্রিয়া কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যাতে আমরা আপনাদের সামনে আরও বিশ্লেষণমূলক ও প্রফেশনাল ফুটবল আলোচনা নিয়ে আসতে পারি। ধন্যবাদ এবং আসুন দু বিশ্বকাপের এই নতুন অধ্যায়ের উদযাপনে আমরা সবাই একসাথে আনন্দ ভাগ করি।